বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক রবিবারে এবং ছুটির দিনে দক্ষিণেশ্বরে লোকে লোকারণ্য হতো। ঠাকুর সকলকে মাতিয়ে তুলতেন, অথবা অনেকে নির্ভীতে পেয়ে ঠাকুরকে দুটো প্রাণের কথা বলে শান্তি পেতেন। একদিন সন্ধ্যার পর ঠাকুর ভাবাবেশে বলছেন, এখানে যে আসবে কেমন করে ঈশ্বর দর্শন ও জ্ঞান ভক্তি পাবো বলে যে আসবে তাহারই মনোরথ পূর্ণ হবে।
युगे युगे
একদিন অপরাহ্নে আমরা ঠাকুরকে দর্শন করার জন্য, রামচন্দ্র দত্ত বলছেন, গিয়েছি। তিনি একা বসেছিলেন। প্রণাম করে আমরা উপবেশন করলে তিনি আমাদের বললেন, দেখো, আমি মাকে বলছিলাম যে আমি আর লোকের সঙ্গে কথা বলতে পারি না। গিরিশ, বিজয়, কেদার, মহেন্দ্র, রাম ইত্যাদিকে একটু শক্তি দে, ইহারা উপদেশ দিয়ে প্রস্তুত করবে, আমি একবার স্পর্শ করে দেব। আমরা আশ্চর্য হয়ে রইলাম। তখন আমরা তাহার এ প্রকার কথার তাৎপর্য কিছু বুঝতে পারিনি। তিনি যে আমাদের অকুলে নিক্ষেপ করে পালাবার সুযোগ অন্বেষণ করছেন তা কে জানত। ইহার কিছুদিন পরে তিনি গলায় বেদনা অনুভব করেন। প্রথম কয়েকদিন সে বিষয়ে কিছু মনোযোগ করা হলো না। ক্রমে বেদনা বৃদ্ধি পেতে লাগলো এবং শক্ত খাবার তিনি খেতে পারছিলেন না। তরল দ্রব্য পানীয় জিনিস তাহাকে খাওয়ানো হচ্ছিল। চিকিৎসার জন্য প্রথমে ডাক্তার রাখাল দাস ঘোষ এসে দেখছিলেন, কিন্তু তিনি কিছু করতে পারলেন না। তারপর হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার প্রতাপচন্দ্র মজুমদার দীর্ঘকাল চিকিৎসা করেও বিশেষ উপকার করতে পারলেন না। রোগের ক্রমশ বৃদ্ধি হতে লাগলো এবং শরীর দিন দিন দুর্বল হয়ে যেতে লাগলো। ভক্তেরা বড়ই চিন্তিত হলো। তথাপি কীর্তন আর উপদেশ দেওয়া ঠাকুরের একদিনও বন্ধ হয়নি। একদিন আমরা কালীপদ, গিরিশ ও দেবেন্দ্রর সঙ্গে পরামর্শ করে স্থির করলাম যে একজন ইংরেজ ডাক্তারের দ্বারা ব্যাধি নিরূপণ করা আমাদের কর্তব্য। এই স্থির করে পরের দিন সকালে আমরা দক্ষিণেশ্বরে গিয়ে দেখলাম ঠাকুর অতি বিষণ্ণভাবে একা বসে আছেন। ঠাকুর আমাদের বললেন, গতকাল রাত্রে এক পোয়া রক্ত উঠেছিল। সেই সময় শ্রাবণ মাসের শেষ, সর্বদা বৃষ্টি হচ্ছিল। গঙ্গার জল বৃদ্ধি হওয়ায় বাগানের উপরে জল উঠেছিল। একতলা আর্দ্র স্থান তার পক্ষে নিতান্ত অস্বাস্থ্যকর জ্ঞান করে আমরা কাতর হয়ে বললাম, যদি অনুমতি করেন দিন কতক কলকাতায় গিয়ে অবস্থান করুন, তাহলে ইংরেজ ডাক্তার দ্বারা আপনার চিকিৎসা করানো যায়। এই প্রকারে আর সময় নষ্ট করা উচিত হবে না বলে আমাদের বোধ হয়। এই প্রস্তাবে ঠাকুর মহা আনন্দিত হয়ে বাগবাজার ও গঙ্গার সন্নিহিত একটি বাড়ি ভাড়া নেবার জন্য আজ্ঞা দিলেন এবং ভ্রাতুষ্পুত্র রামলালকে ডেকে তখনই পঞ্জিকা দেখতে বললেন। শনিবার বেলা তিনটের পর দিন স্থির হল। সেদিন বৃহস্পতিবার, সুতরাং মধ্যে একটা দিন রইল। আমরা তৎক্ষণাৎ সেখান থেকে কলকাতা অভিমুখে প্রত্যাগমন করে বাগবাজারে রাজারঘাটের পূর্ব গলির ভিতর একটা নতুন দোতলা বাড়ি ভাড়া নিলাম। ঠাকুর শনিবার প্রাতঃকালে ভাড়াটে বাড়ি গমন করেই বলছেন, এ বাড়িতে আমি থাকতে পারবো না। তিনি তখনই বলরামবাবুর বাড়িতে এসে অবস্থান করলেন। ঠাকুর কলকাতায় এসেছেন এ কথা প্রচার হয়ে গেল। তাতে লোকের ভিড় ক্রমশ বৃদ্ধি পেতে লাগলো। বলরামবাবুর বাড়ি যেন একটা উৎসব ক্ষেত্র হয়ে দাঁড়ালো। সেখানে এক পক্ষকাল পাশ করার পর তিনি শ্যামপুকুরের শিবু ভট্টাচার্যের বাড়িতে আসন পরিবর্তন করলেন। কলকাতায় এসে ঠাকুর ইংরেজ ডাক্তার দেখাতে আপত্তি করলেন। সুতরাং প্রতাপবাবুই বিশেষ সাবধানে ওষুধ বিধান করতে লাগলেন। শ্যামপুকুরে এসে রোগ কিঞ্চিৎ বৃদ্ধি পেল এবং প্রতাপবাবুর অনুরোধে ডাক্তার মহেন্দ্রলাল সরকারকে আনানো হলো। শ্যামপুকুরে ঠাকুর সর্বদাই ভক্তসঙ্গ বেশিষ্ট হয়ে থাকতেন। ভক্তেরা তাহাকে কথা বলতে নিষেধ করতেন, কিন্তু তিনি তাহা শুনতেন না। ডাক্তার মহেন্দ্রলাল সরকার প্রত্যহ দুই প্রহরের পর ঠাকুরকে দেখতে আসতেন। ব্যাধি সম্বন্ধে কথা বলে ধর্ম আলোচনায় প্রবৃত্তি প্রবৃত্ত হইতেন এবং নানাবিধ তর্ক বিতর্ক করে কোনোদিন সন্ধ্যার পর চলে যেতেন। চিকিৎসায় উপকার হোক আর না হোক, দিবারাত্র নৃত্য গীত ঈশ্বরের আলোচনায় দিন কেটে যেত। এই স্থানে প্রত্যহই অদ্ভুত ঘটনা দেখা যেত। মহেন্দ্রলাল গুপ্ত মহাশয়কে ঠাকুর বলেছিলেন, কালী পুজোর দিনটি বিশেষ দিন, সেই দিন মায়ের পুজো হওয়া উচিত। গুপ্ত মহাশয় মহেন্দ্রগুপ্ত মহাশয় কালীপদ ঘোষের কালীপদ ঘোষের নিকট এই কথাটি বলেছিলেন। কালীপদ এই কথা শুনে কালী পুজোর রীতিমতো আয়োজন করেছিলেন। দীপমালার বাটি আলোকিত করলেন এবং সন্ধ্যার পর ধূপ, দীপ, ফুল, বিল্বপত্র, গঙ্গাজল, সুজি, লুচি ও মিষ্টান্ন ঠাকুরের সামনে সাজিয়ে দিলেন। চতুর্দিকে লোকে লোকারণ্য।
ঠাকুরের দুই পাশে দুটো মোমের বাতি জ্বালিয়ে দেওয়া হলো। সকলেরই ধারণা ছিল যে ঠাকুর নিজে পুজো করবেন, কিন্তু কোনো প্রতিমা আনা হয়নি।
तं नमामि देवदेव
কিছুক্ষণ স্থির থাকলে সকলে উপবেশন করল। অতঃপর রামবাবুর মনে উদয় হলো, উনি পুজো করবেন কি না আমরাও ওকে পূজা করব। এই ভেবে তিনি গিরিশবাবুকে সে কথা বললেন। গিরিশবাবু একেবারে উৎসাহিত হয়ে বললেন, বলেন কি, আমাদের পূজা গ্রহণ করবে বলে তিনি অপেক্ষা করছেন? তিনি জয় রামকৃষ্ণ বলে ফুল গ্রহণপূর্বক ঠাকুরের পাদপদ্মে অর্পণ করলেন।
रामकृष्णमीश्वरम्।
ঠাকুরের আনন্দময়ীর ভাবে সমাধিস্থ হয়ে গেলেন।
आदितेयभीहरं
তার সেই নবভাবে সকলেই বিহ্বল হয়ে পড়ল। নিত্য জয় রামকৃষ্ণ ধ্বনিতে দিকসমূহ প্রতিধ্বনিত হতে লাগল। এই সময় এক ভক্ত ঠাকুরের ভাবাবসান হতে দেখে সুজির পাত্রটি মুখের সামনে ধরল। ঠাকুর তাহা ভক্ষণ করলেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।
सर्वभूतसर्गकर्मसूत्रबन्धकारणम्।